আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো অনেক দিন পরে আসলাম আবার আপনাদের খামারে।
আসলে আপনি পাওয়া যায় না তো ঠিক মতো, প্রতিবেদন কিন্তু আমি দিই, অন্যান্য যে চ্যানেল যেই আসলে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, অনেক দিন পরে আসা।
জি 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 জি
এসে তো মাশাআল্লাহ অনেক গরু দেখতে পাচ্ছি, কালেকশন ভালোই সংগ্রহ করছেন,
হ্যাঁ, একটা আছে বাংলাদেশ কাঁপানো, এর আগে দিয়েছিলাম মুন্ডি গরু, সেই জাত আবার একটা কালেকশন করছি।
জার্সি গরু।
জি জি আছে।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমি সৈয়দ মাহবুব আলো, প্রধান শিক্ষক, ঈশ্বরদী পৌর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি। হাটে আমি ইজারাদার পার্টনার।
আচ্ছা, তো আজকে কতগুলো গরু দেখাবেন?
আজ দশ বারোটা দেখাবো, তার মধ্যে একটা বিদেশি জার্সি আছে, ভারত থেকে আসে, মানে কোন ভারতের কোন অঞ্চল দর্শক ভাই চিনবে, দেখলে চিনবে। তিনটা প্যাকেট দেখাবো, রেডি দেখাবো, ছোটো বাচ্চা দেখাবো, এই পর্যায়ক্রমে
তো গরুগুলো দেখাই।
চলেন যা দেখা যায়।
সিরিয়াল প্রথম গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন। খুবই আনকমন একটা গরু,
এইটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভারতীয় জার্সি। এর আগে দুইটা ছিল, অনেক ভাই দেখছে, যারা দেখছে প্রায়জনই দেখছে আর কি। মুন্ডিদের জার্সি ছিল সেই জাত। এটা একটা মানে মানে বাংলাদেশ কাঁপানো জাত, আপনি এইভাবে হেডলাইন করছিলেন। আসলে এটা সচরাচর বাংলাদেশের রিয়াদ, দু একটা ফার্ম হয়তো আছে, তারা ইন্ডিয়া থেকে নিয়ে আসছে কি বিভিন্নভাবে আসছে।
খুব কম পাওয়া যায়, অনেক বড় গরু হয় এগুলো,
অনেক বড় এবং খুব হাই, যত রকম পার্সেন্ট সর্বোচ্চ পার্সেন্ট। এটা মাথাটা দেখেন, মাথা আর বড় বড় গরু, এটা সম্পূর্ণ রেডি গরু, মানে যে কোনো সময় হয়তো হিটে আসবে। আমি চেষ্টা করতেছি, হ্যাঁ আমি চেষ্টা করি হিট আসলে বীজ দিয়ে দেবো আর কি।
যে কোনো সময় হিটে আসবে, হিটে আসলে বিশটা দিয়ে দিবেন।
জি জি জি, বীজটা ভিডিও করে রাখবো, আর এর মধ্যে বিক্রি হয় বিক্রি করে দেবো।
মাশাল্লাহ, উলান পালানো তো মাশাল্লাহ খুবই ভালো, বাটগুলো খুবই ভালো
জি জি জি, মাটা ভালো গরু। এই যে আজকে আমি একটা ভ্যাকসিন করে দিয়েছি।
মাশাল্লাহ, বাটগুলো খুবই ভালো, আর শান্ত গরু দেখা যায়, শান্তশিষ্ট গরু।
হ্যাঁ জি, খুব শান্ত গরু, খুব শান্ত গরু।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন,
আপনার স্মরণ আছে কিনা, আপনি এই গরুকে, এই দুইটা গরু কিন্তু প্রতিবেদন দিয়েছিলেন, হ্যাঁ মন্ডি ছিল সেই গরু।
ওই দুটো মুন্ডি ছিল।
এটা আমি এখন আপনাকে দিয়ে প্রথম দিয়ে এলাম, কাউকে দিই না। এটা
হুম, দামটা কেমন রাখছেন এটার?
এটা দামটা হাইট করছে, লুকাচ্ছে, দামটা আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছে।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন,
যারা ভিআইপি মানুষ সবাই তো এগুলো কিনতে পারবে না, এর দাম দরে দিলে আপনি। এটা হচ্ছে সর্বোচ্চ পার্সেন্ট, সর্বোচ্চ বড় গরু, এটা আরও অনেক বড় হবে। আর প্রথম প্রথম বাচ্চা দিবে আর কি, মানে বকনা গরু যেটা বলে, রেডি বকনা, জি রেডি বকনা।
আরো অনেক বড় হবে। বকনা গরু, রেডি বকনা, অনেক বড় হয়ে গেছে, অনেক বড় রেডি বকনা, অনেক বড়
কালার জাত মানে অনেক অনেক বড়, অনেক বড়, অনেক আরো অনেক বড় হবে।
মাশাল্লাহ। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি, দামটা আলোচনা সবাই সবাই তো কিনতে পারবে না, এবং
স্যার দুই নাম্বার একটা হাতির মতো গরু নিয়ে আসলেন আমাদের সামনে, অনেক বড় গরু,
অনেক বড় গরু কিন্তু দাঁতে নাই ভাই এখনো।
এখনো দাঁত হয়নি, এত বড় গরু এখনো দাঁত হয় নাই,
না, দাঁত হয়নি, তাহলে আরো কত বড় হবে।
প্রেগনেন্ট না?
এটা প্রেগনেন্ট, হ্যাঁ সেকেন্ড প্রেগনেন্ট। এরাও ইন্ডিয়ান গরু, মুন্ডি, মুন্ডি অরিজিনাল মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
মুন্ডি, অরিজিনাল মুন্ডি। দর্শক দেখেন অরিজিনাল মুন্ডি, এখনো দাঁত হয় নাই। সে একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে স্যার, খুবই হাই কোয়ালিটি একটা গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
যে কিনবে সে চেক দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যে কিনবে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ চেক নিতে পারবে, তার তার ডাক্তার চেক দিতে পারবে, সমস্যা নেই।
দর্শক আপনারা চাইলে চেক দিয়ে নিতে পারবেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়,
আমি চেক দিয়ে চেক দিয়ে নিচ্ছি, আমি চেক দিয়ে নিচ্ছি।
আপনিও চেক দিয়ে আনছেন।
বাটগুলো দেখাই একটু। হুম, বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। হুম, বাটগুলো
চেক মানে আমার খামারে এনে আমার ডাক্তার আমি চেক দিছি আরও নিজের শিওর হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটগুলো অনেক ভালো আসছে। হ্যাঁ, কতদিনে প্রেগনেন্ট এটা?
তিন মাস হয়েছে।
তিন মাস পার হয়ে গেছে, তিন মাস পার হয়ে গেছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। স্যার দামটা কেমন রাখছেন এটার?
এর দাম রাখছি আড়াই আড়াই লাখ টাকা, দাম দেওয়ার সুযোগ আছে আলোচনা সাপেক্ষে।
আড়াই লাখ টাকা চা দাম, দরদাম করার সুযোগ আছে। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে আমরা দেখাবো। দর্শক এটা দেখতে পাচ্ছিলেন দুই নাম্বার গরুটা খুবই হাই কোয়ালিটি একটা গরু, খুবই বড় একটা গরু।
খুব ভালো করে
তো দর্শক চলুন পরবর্তী গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
আমি দাঁড়াইছি, দেখেন কি অবস্থা, আমার
আপনাকে তো স্যার দেখাই যায় না ওই পাশ থেকে।
দেখাই যাবে না।
তো পরবর্তী গরুটা দেখাই। এটা তো দেখি আরো বড় গরু স্যার,
জি জি, এটা আরো বড়।
এটাও তো প্রেগনেন্ট না?
হ্যাঁ, এটা পাইন, এটা পাঁচ মাসের।
পাঁচ মাসে প্রেগনেন্ট, এটারও দাঁত হয় নাই।
জি জি, না এটা দাঁত হয় নাই, এটা অনেক বড়,
এত বড় গরু পাঁচ মাসে প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই। তো গরু তো এগুলো আরো অনেক বড় হবে স্যার,
আরো অনেক বড়, আরো অনেক বড়, ছয়টা আট আট দাঁত পর্যন্ত বাড়তে থাকে,
অনেক বড় হবে গরু এটা।
অনেক বড়।
দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিতে হবে, আমি নিজে চেক দিচ্ছি, সমস্যা নেই, চেক দিতে হবে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। বাটগুলো তো খুবই ভালো, চারটা বাটি চার জায়গায়, মাজাটা অনেক ভারী। দামটা কেমন রাখছেন এটার?
এর দাম রাখছি আপনার এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
জি, দাম দর করতে হবে, সামান্য সুযোগ আছে দাম দর।
সামান্য কিছু দরদাম করতে পারবে।
জি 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 জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
জি জি।
তো পরবর্তী চার নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাবো। মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই। পরবর্তী আরেকটা গরু নিয়ে আসছেন আমাদের সামনে স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা রেড ফ্রিজিয়ান, এটা বাইরের গরু, এটা ইন্ডিয়ান থেকে আসছে। এটা এটা আমার মনে হয় ইন্ডিয়ারও বাইরে হতে পারে, কিন্তু ইন্ডিয়ার কোনো প্রদেশে হতে পারে। এটা খুব ভালো জাতের বিদেশি গরু। এটা প্রেগনেন্ট এবং দাঁত হয় নাই।
কতদিনে প্রেগনেন্ট?
এটা চেকে চার মাস, তিন মাস হয়, চার মাস হচ্ছে।
চার মাস প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ জি জি, অবশ্যই চেক দিন।
দর্শক দেখতে পাচ্ছেন এটাও তো ভালো একটা গরু।
হ্যাঁ, এটা দাঁত হয় না কিন্তু আরো বড় হবে।
তিনটা যে প্রেগনেন্ট দেখলাম পরপর, কারোর থেকে কেউ কম না, তিনটা প্রেগনেন্টই ভালো।
তিনটে কথা, এটা কার্টুন কম না। জি জি জি, তিনটে ভালো।
যারা প্রেগনেন্ট গরু নিতে চান এই গরুগুলো নেন, লাভ হবে। আর তিনটা গরুতেই দুধ হবে, তিনটা গরুতেই দুধ হবে।
জি জি জি। আর তিনটে গরু যদি একসঙ্গে নেয় তার জন্য গাড়ি ভাড়া ফ্রি,
তিনটা একসাথে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া, কার্পেট, তারপরে ওষুধ।
এটার দামটা কেমন রাখছেন?
এর দাম হচ্ছে ওই এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। তিনটা একসাথে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, দরদাম করতে পারবে।
জি জি, হ্যাঁ, দরদাম করতে হবে, দরদাম করার পর গাড়ি ভাড়া ফ্রি, দরদাম।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী আরেকটা আনকমন গরু নিয়ে আসলেন স্যার আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ইন্ডিয়ান জার্সি, যে জার্সি দেখলাম এটারই ওইটাই একই, এটা কালার একটু কালো হয়েছে। এটা হ্যাঁ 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 এক নম্বর যেটা দেখলাম, এটা কিন্তু দাঁত হয় না, এটা রেডি, ফুল রেডি, না হ্যাঁ রেডি।
এক নাম্বারে যেটা দেখলাম এখনো দাঁত হয় নাই, রেডি মুন্ডি এটা না দর্শক, অরিজিনাল মুন্ডি
এবং মুন্ডি, এটা মুন্ডি, হ্যাঁ অরিজিনাল মুন্ডি, জার্সি, অরিজিনাল জার্সি, Indian জার্সি।
মাশাল্লাহ রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে।
খুব বড় সড়ো গরু, অনেক বড় গরু, দাঁত হয়নি, আরো বড় হবে।
অনেক বড় গরু।
আর যে কোনো যে কোনো যে কোনো মধ্যে হেঁটে চলে আসবে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়।
এটা আসলে একটা বীজ দিয়ে দেবো আমি।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা, বাটগুলো তো অনেক ভালো, চারটা বাটি চার জায়গায় বড় বড় বাট।
জি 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 অনেক অনেক
দামটা কেমন রাখছেন এটার?
দাম রাখছি দেড় লক্ষ টাকা, দাম দরের সুযোগ আছে।
দেড় লক্ষ টাকা দরদাম করতে পারবে।
জি জি জি
এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের আমরা পাঁচ নাম্বার গরুটা,
পাঁচ নাম্বার, জি পাঁচ নাম্বার।
সরি গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই ভালো। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন,
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা রেড ফ্রিজিয়ান, ওই ফ্ল্যাগ বির পার্সেন্ট আছে, দেখেন মুখ সাদা।
রেড ফ্রিজিয়ান, মাশাআল্লাহ।
জি জি ফ্ল্যাগ, এবার দশ মাস প্লাস মাইনাস।
বয়সটা কেমন এটার? দশ মাস প্লাস মাইনাস, যে কোনো সময় হিটে লগে আর তিন চার মাস লাগতে পারে হিটে আসতে।
জি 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 চলো দেখেন,
বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখায় মাশাআল্লাহ।
এর দাম রাখছি সত্তর হাজার টাকা, দাম দরের সুযোগ আছে।
দাম দর করতে পারবে।
জি জি দাম করতে পারবো।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই ভালো গরু, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, খুবই সুন্দর একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি জি জি
চাওয়া দাম পঁচাত্তর হাজার, সত্তর হাজার।
সত্তর হাজার। এই মুখটা সুন্দর।
হুম তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই আমরা। পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটাও তো জার্সি না?
এরা যাচ্ছে, এরা যাচ্ছে।
এটার বয়সটা কেমন?
এর বয়স দশ মাস প্লাস।
দশ মাস প্লাস, মাশাআল্লাহ। দশ মাস প্লাসের গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই সুন্দর আছে, কঞ্চি বাট, চারটা বাটি অনেক ভালো আসছে। মাথাটা
এর দাম রাখছে সত্তর হাজার টাকা, দাম দর সামান্য সুযোগ আছে।
দরদাম করতে পারবে না দর্শক, দরদাম করতে পারবেন।
জি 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 জি
তো পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন।
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন স্যার আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা খুব ভালো পার্সেন্ট রেডি গরু, দাঁতে নাই। মুখটা দেখেন, এটা সেই পার্সেন্ট, শিংটাও সাদা, বাটতলা সাদা, খুর সাদা, সাদা কালো ছাপ, ডাবল বডি। মাথাটা দেখেন, বডিটা দেখেন, ডাবল বডি, ডাবল বডি গরু, খুব সুন্দর ডাবল বডি গরু।
মাশাআল্লাহ খুবই সুন্দর,
মাথাটা খুব সুন্দর, মানে সর্বোচ্চ পার্সেন্টেজ।
খুবই ভালো কোয়ালিটির একটা গরু।
জি ভালো ভালো পার্সেন্টেজ, যারা গরু চিনে তাকে।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, রেডি গরু।
জি না কিছু নয়, বাটতলা ভালো, খুর খুরগুলো সাদা।
বাটগুলো দেখাই। হুম বাটগুলো ভালো আসছে, বাটগুলো খুবই ভালো, চারটা বাট চার জায়গায়।
এর দাম রাখছি, এর দাম রাখছি এক লক্ষ পাঁচ হাজার, দাম দরের সুযোগ আছে।
দাম দরদাম করতে পারবে দর্শক, দরদাম আপনারা করতে পারবেন।
জি জি দাম করতে হবে।
তো পরবর্তী গরুটা দেখাই। পরবর্তীতে আরেকটা জার্সি নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি বলতেন একটু স্যার।
এটা ফুল রেডি জার্সি, কিন্তু দাঁতে নাই।
এখনো দাঁত হয়নি।
হ্যাঁ না, খুব ভালো মানে দশ ভাই চিনে এত, আসলে আমি অত বয়ান দিই না, অত কথা বলে রাখা না, দশ ভাই চিনে, আমার লেকচার করার দরকার নেই, এই ভালো এই ভালো, দেখলে যে যার মতো করে যার মতো সে চেনে, চিনে যা বোঝে বুঝে তাহলে মধ্যে সে কিনবে, কিনবে, সে ভালো লাগলে নিবে না, না নেবে।
হুম দর্শক গরু চেনে। বয়সটা কেমন এটার?
এবার ফুল রেডি, কিন্তু দাঁতে নাই কেন।
বাটগুলো দেখাই।
আর দেখেন এর যে কোনো মধ্যে হিটে আসবে, দাঁতে হয় না।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে। এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এর দাম রাখছে আপনি আশি হাজার টাকা, দাম দরের সামান্য সুযোগ আছে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন স্যার আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা খুব ভালো পারছেন, দেখেন মুখটুক সাদা, খুব সাদা। এটা এখনো এখনো শিং বের হয়নি, মুন্ডি হতে পারে,
খুবই সুন্দর একটা বাচ্চা, মুন্ডি হতে পারে, শিওর না,
হতে ঠিক নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না যে মুন্ডি হবে তা না, হতে পারে, জি হতে পারে।
হতে পারে। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
বাটগুলো দেখেন, এখানে চার টাকা লট করা আছে, এই লটের দাম রাখা আছে বাষট্টি হাজার টাকা পার পিস, দাম দরের সুযোগ আছে, পার পিস দাম দরের সুযোগ আছে।
বাষট্টি হাজার টাকা পার পিস লটের প্রথম গরু, এটা দরদাম করতে পারবে,
জি জি। আর লটে কেউ নিলে গাড়ি ভাড়া ফ্রি,
লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। তো পরবর্তী গরুটা দেখাই।
এবং পিস হিসাবে কেউ নিতে পারবেন, সে পিস হিসাবে দাম দর করতে পারবে, সমস্যা নাই।
পিস হিসাবে নিলে আলাদা দরদাম করে নিতে হবে। আর এই লটে থাকবে চারটা।
জি চারটা।
তো পরবর্তী গরুটা দেখাই।
এই লটের বয়স আপনার নয় মাস প্লাস মাইনাস।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন গলাটা চিকন, মাথাটা দেখেন, এগুলো পা সাদা কালো সাপ, যাদের বৈশিষ্ট্য থাকে আর কি। আবার বললাম আর দশ বার আমার চেয়ে ভালো চেনা।
বাষট্টি হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা।
জি জি জি।
দর্শক বাষট্টি হাজার টাকা লটের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলেন।
দাম দরের সুযোগ আছে।
মাজাটাও তো অনেক ভারী
জি জি, মাছ অনেক ভারী, বেশ মাছ অনেক ভারী,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ চঞ্চল প্রকৃতির গরু না।
খুব চঞ্চল গরুগুলো, সুস্থ গরু সব, খামারে অসুস্থ গরু নাই।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা দেখলাম আমরা দুই নাম্বারটা, তিন নাম্বারটা দেখাই।
জি জি দেখেন তো,
বাষট্টি হাজার টাকা লটের চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এই লটের সবচেয়ে বড় গরু, এর বয়স নয় মাস প্লাস, প্রায় দশ মাসের মতো। এটা আপনার সাদা কালো সাপ, মাজাটা দেখেন, মাজাটা সুন্দর ভারী মাজা, আর জিব্বাটা সাদা, যারা বৈশিষ্ট্য থাকে আর কি, সাদা কালো সাপ।
হুম, মাজাটা অনেক ভারী। হুম, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
বাটগুলো বাটগুলো দেখেন।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। বাট দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি জি
দর্শক বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভালো। বাষট্টি হাজার টাকা লটের সর্বশেষ গরু এটা,
জি জি জি। এবং আজকের এখানে শেষ, এটা শেষ গরু না, শেষ গরু বলতে আরও গরু আছে, দেখাবো ভাই, কারণ অত দেখাতে গেলে দর্শক ভাইরা বিরক্ত বোধ করবে, অত গালাগালি করতে পারে।
আজকে এটাই শেষ গরু না? তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, গরু আছে মানে দেখাবেন এই পর্যন্ত। যোগাযোগটা কিভাবে করবে?
কিন্তু আমার আসার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আমার স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে। এটা আমার এই অরণখোলা হাটের সাথে খামার বাড়ি, হাটে মিজারদার পার্টনার। আপনারা যারা হাটে আসবেন তারা আসতে পারেন, তাদের আমি সার্বিক সহায়তা করবো যে তারা হাটে যাওয়ার আমার বাড়িতে আসতে পারেন, দুটি গরু কিনে আমার খামারে রাখতে পারবেন, এই জন্য আমাকে কিছু দিতে হবে না। হয়তো হাট থেকে গরু কিনলেন, দুটি গরু আমার রাখলেন, কি একদিন রাখলেন পরের দিন এখান থেকে গেলেন, তাদের সমস্যা নাই। আমার বাড়িতে থাকতে চান তাদের সমস্যা নাই, একদিন থাকলেও দোষের কিছু নাই। এই জন্য কোনো টাকা পয়সা আমাকে দিতে হবে না, গরু খাওয়ার জন্য না এবং ক্রেতা হয় খাওয়ার জন্য না, কোনো টাকা দিতে হবে না, টাকা খাওয়ার জন্য দিতে হবে না, ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাই বরাবরই বলে থাকি, আপনারা চেষ্টা করবেন খামার আসি কেনার জন্য, তাহলে দেখে নিজের চোখে দেখতে পারেন। মোবাইলে একটু উনিশ বিশ হয়, আমরা চেষ্টা করি স্বচ্ছ দেখার জন্য। আমার ক্যামেরা আমি জুম করি না, আমার স্টাফ যারা আছে তাদের বলি জুম করে গরু না দেখাতে, এরা জুম জানেই না, আমি শেখাইনি, কারণ জুম করে দেখাবো সিট বাটকে গরু বিক্রি আমি করি না। তারপরে একটু উনিশ বিশ হতে পারে মোবাইলে দেখা। আমি দর্শকের বলবো আপনারা খামারের চেষ্টা করবেন, খামার থেকে গরু কিনলে আপনার দেখে শুনে নিতে পারবেন, যেটা খুশি সেটা পছন্দ করতে পারবেন। খামার আছে, হাট আছে, আমার হাটে থেকে নিতে পারবেন, আমার থেকে নিতে পারবেন তা না, আপনি হাটেও নিতে পারবেন। আমার আসলেন ছাড়া কোনো খাবার পছন্দ না, হাটে কিনবো, হাটেও কিনেন, সমস্যা নেই। আমি সার্বিক সহযোগিতা করবো আপনাদের।
আচ্ছা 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 আচ্ছা। তো স্যার আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ দর্শক, ক্রেতা, শ্রোতা ভাই, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।